বর্তমানে কিছু ব্যক্তি বা গোষ্ঠী শাস্ত্রের ভাষা ও শব্দ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন। Monu সংহিতা নাকি বলেছে ব্রহ্মার দুটি অন্ডকোষ বিস্ফোরণ হয়ে ব্রহ্মাণ্ড ও মর্ত্য তৈরি হয়েছে। এবার আমরা শ্লোকে দেখি কি বলা হয়েছে। ব্রহ্মা অণ্ডের সেই দুটি খণ্ডের ঊর্ধ্বখণ্ডে স্বর্গলোক ও অর্ধখণ্ডে পৃথিবাদি নির্মাণ করলেন। এই ব্রহ্মার অণ্ড শব্দটি নিয়ে অশ্লীল বা বিকৃতি ব্যাখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে অণ্ড শব্দটি এক গভীর দার্শনিক ও সৃষ্টিতত্ত্বমূলক ধারণা বহন করে। এখানে অণ্ড বলতে বোঝানো হয়েছে সৃষ্টি বীজ বা জগতের উৎপত্তির কেন্দ্র। এটা কোনো দেহবাচক বা লিঙ্গ সংক্রান্ত অর্থে নয়। যেমন একটি পাখির জীবন শুরু হয় ডিম মানে অণ্ড থেকে, তেমনি মহাভারতের আদি পর্বের প্রথম অধ্যায়ের উনিশ নং শ্লোকে বলা হয়েছে মহাবিশ্বেরও এক আদি বীজ রয়েছে যাকে বলা হয় ব্রহ্মাণ্ড। আর এই ব্রহ্মাণ্ড লিখতে গেলেও ব্রহ্মা সংযুক্ত অণ্ড হয়। অতএব কেউ যদি মনে করে অণ্ড মানে পুরুষের অন্ডকোষ, তাহলে সেটা তাদের জ্ঞানের দৈন্যতারই প্রকাশ। যদি অণ্ড শব্দ শুনেই তারা অশ্লীলতা খোঁজে, তাহলে মনে রাখতে হবে একজন শিশুর জন্ম হয় যে পুরুষ বীর্যের মাধ্যমে সে বীর্য উৎপন্ন হয় পুরুষের অন্ডকোষ থেকে, অর্থাৎ তাদের নিজের জন্মের উৎস সেই অণ্ড। তাহলে জন্মদাতা উৎসকে অপমান করা মানে নিজের অস্তিত্বকে অস্বীকার করা। অপপ্রচার নয়, সচেতনতাই ছড়াই। অশ্লীলতা আপনার মনে থাকলে যে কোনো শব্দকে বিকৃতিভাবে দেখা সম্ভব, আর যদি দৃষ্টিভঙ্গি শুদ্ধ হয় তবে কিছুতেই আপনি স্রষ্টার মহিমা খুঁজে পাবেন। নম সনাতন।